সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পতনের আগে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আদিবাসী মানে ক্ষুদ্র নৃগোষ্ঠী বলে আমাদেরকে 1% কোটা দিয়েছেন, আমি প্রথমে সেই কথা দাবি করছি। আমি একজন শিক্ষার্থী হিসেবে 1% কোটা দিয়ে আমরা কি করব, কোথায় রাখবো সেই কথা আমরা? কোটা আমরা বেশি চাইনি, আর বেশি চাইবো না। আগে যে 5%, 5% ছিল, আমরা সেই কোটা দাবি নিয়ে আজকে আমি ছাত্র হিসেবে একজন দাবি করছি। কাকে দাবি করছি? আমাদের বৈষম্য বিরোধী ছাত্র ভাইদের কাছে এবং আমাদের স্যার ডক্টর ইউনূস স্যারের কাছে। আশা করি তিনি আমাদের জন্য গণতান্ত্রিক যেমন সমতলে হয়েছে, তেমনি পাহাড়েও গণতান্ত্রিক হবে। কারণ গণতান্ত্রিক দেশে বাক স্বাধীনতা সবারই থাকে, কিন্তু পাহাড়ে কেন বাক স্বাধীনতা নেই? কল্পনা চাকমার ছবি অঙ্কন করে সমতলে অনেক ভাইরা জিজ্ঞেস করছে, বাঙালি ভাইরা, কল্পনা কে? তখন আমরা বললাম, কল্পনা ছিল আমাদের এক সংগ্রামী বন্ধু, তাকে অপহরণ করা হয়েছিল সেই দুই যুগ আগে, এখনো তার কোনো খবর আমরা পাইনি, আছে কি নেই সেটা আমরা জানিও না। আয়নাঘর থেকে অনেক ভাই বের হয়ে এসেছেন, কিন্তু আমাদের কল্পনা সে কি আসবে নাকি আসবে না ফিরে, আমরা এখনো জানি না। আমাকে শিক্ষার্থী, আমি যে সাবজেক্ট নিয়ে আমি পড়তে চেয়েছিলাম সেই সাবজেক্ট নেই। সমাজবিজ্ঞান আমার প্রিয় সাবজেক্ট ছিল। আমি যখন কলেজে পড়তাম, আমি তখন সমাজবিজ্ঞান নিয়ে পড়বো ভাবছিলাম, কিন্তু দুঃখের বিষয়, এই রাঙ্গামাটি কলেজে সেই মানে সাবজেক্টই নাই। প্রাইমারি শিক্ষক নিয়োগের দাবিতে দুর্নীতি হয়, সেই দুর্নীতি আমরা সবাই জানি। তাহলে সেই দুর্নীতি একজন মেধাবী হিসেবে যে যার যোগ্য নিয়ে কেন আমরা চাকরি পাবো না? কেন দুর্নীতি হবে? এই দুর্নীতি আমরা আর মানবো না, মানবো না, মানবো না। আমাদের মেধার ভিত্তিতে আমাদের চাকরি নিয়োগ করতে হবে। এবং প্রাইমারি লেভেল যেসব শিক্ষার্থী, যারা পড়ুয়া, তারা এখনো ঠিক মতো বাংলা পড়তে পারে না। কেন? ওই যে ঘুষ খাওয়া মেধাহীন তাদেরকে নিয়োগ করা হয়, যারা যোগ্য তারা পায় না। আর এখানে বিভিন্ন college, high school বলেন, বিশ্ববিদ্যালয়, আমাদের রাঙ্গামাটি কলেজ, ক্যান্টিন আছে? লাইব্রেরি আছে? তাহলে আমরা শিক্ষার্থী হিসাবে আমরা শুধু কি পাঠ্যপুস্তক বই পড়বো? আমাদের কি আর কোনো বই, লাইব্রেরি কেন থাকে? লাইব্রেরি থাকে জ্ঞান অর্জনের জন্য, বই পড়ার মাধ্যমে। আমরা কেন স্কুলে যাই জ্ঞান অর্জনের জন্য? সেখানে কেন লাইব্রেরি থাকবে না? লাইব্রেরি দিতে হবে প্রত্যেকটি স্কুলে, কলেজে এবং স্ব স্ব মাতৃভাষার রক্ষার দাবিতে আমরা স্ব স্ব মাতৃভাষার অক্ষর নিয়ে আমরা পড়তে চাই, ভাষা নিয়ে পড়তে চাই। এখন শুধু প্রাইমারির ক্লাস 3 পর্যন্ত, আমরা আরো এটা বৃদ্ধি করার আমরা দাবিতে আমি দাবি রাখছি। কারণ গণতান্ত্রিক দেশে স্ব স্ব মাতৃভাষার অধিকার আছে, থাকবে। আর আমরা তো, আর হচ্ছে এই যে কল্পনা চাকমার ছবি যেটা মানে অনেক জায়গায় মুছে দেওয়া হয়েছিল কেন? আমি সেনাবাহিনী ভাইদের কাছে সম্মানের সাথে আমি বলছি, আগেও একবার আমি এখানে এসে বলেছি, আমরা সেনাবাহিনীর শাসন মানি না, কিন্তু সেনাবাহিনী ভাইয়ের বিরুদ্ধে নয়। সেটা সমতলে ডক্টর ইউনূস স্যারও বলেছিলেন তিনি সেনা শাসন চান না, আমরাও দুই যুগ আগে এটা বলছি, কিন্তু এখনো আমরা তাদের সেনাবাহিনী শাসন থেকে আমরা এখনো মুক্ত নয়। সমতল মুক্ত হলে পাহাড় কেন মুক্ত হবে না? এক দেশে দুই নীতি মানবো না। এক দেশে দুই নীতি কখনো হয় না। আর যারা বলেন পার্বত্য চট্টগ্রামকে আমরা আলাদা রাষ্ট্র চাই, তারা ভুল। আমরা এখনো জাতীয় সঙ্গীত, আমার ছোটবেলা যখন আমার সোনার বাংলা গাইতাম, এখনো কোনো মাইকে যদি আজান দেওয়া হয়, আমরা বক্তব্য মাইকে বাজাতাম না, মুসলিম ভাইদেরকে সম্মান করে, কিন্তু আমাদেরকে ওরা টিজ করে রাস্তা চুংচাং প্যাংচুং বলে। কেন ভাই? আমরা তাদেরকে সম্মান করতে পারলে আমাদেরকে কেন সম্মান দিতে পারে না? আমরাও মানুষ, ওরাও মানুষ। মানুষ হিসেবে আমাদের মৌলিক অধিকার অবশ্যই প্রত্যেকটি দেশে, প্রত্যেকটি রাষ্ট্রে একজন মানুষের অবশ্যই দরকার। সেই হিসেবে আমি এই কথা বলছি। আর আপনারা যেখানে যারা এসেছেন, যে যেখান থেকে এসেছেন, আপনারা সাবধানে থাকবেন এবং কোনো প্রকার ভাঙচুর কোনো প্রকার আমরা করবো না। আমরা এখানে শান্তি সমাবেশের জন্য এসেছি, আমরা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নয়, আমরা সাধারণ শিক্ষার্থী। আমরা সাধারণ শিক্ষার্থী, সেটা আমরা জানি। এবং কেন এখানে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নয়, আবার কোনো রাজনৈতিক দলের সাথে বিরুদ্ধেও নয়। আমরা যারা আস্তে আস্তে আসছিল এখানে, তাদেরকে কেন জিম্মি করে রাখা হয়েছিল? কেন ভাই? গণতন্ত্র দেশে অরাজনৈতিক শান্তিপূর্ণ মানববন্ধনে বা মিছিলে কেন বাধা? সেনাবাহিনী ভাইয়ের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা প্লিজ এরকম করবেন না। আপনারাও মানুষ, আমরাও মানুষ। আমি যথাযথ আপনাদেরকে সম্মান রেখে বলছি, আমরা আপনাদের বিরুদ্ধে নয়, কিন্তু সেনা শাসনের বিরুদ্ধে আমরা।